আন্দোলন সংগ্রাম, গণতন্ত্র রক্ষা এবং গণতন্ত্র অর্জনের জন্য এক নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে এই দলটি তার তার সময় অতিবাহিত করেছে, তার সামগ্রিক কর্মকাণ্ড তারা পরিচালনা করেছে। বন্ধুরা আমার, এইরকম একটি পরিস্থিতিতে আপনারা জানেন যে এই দলের যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি এক অনন্য মানব, যিনি দেশের সংকটকালে সব সময় জাতির সামনে এগিয়ে এসেছেন, নেতৃত্ব দিয়েছেন। যেমন একাত্তর সালে, তেমনি পঁচাত্তর সালের সাতই নভেম্বরে। একাত্তরের তার যে স্বাধীনতার যে ধ্বনি, যে তুর্য ধ্বনি সারা দেশকে অনুপ্রাণিত করেছিল স্বাধীনতা যুদ্ধে এগিয়ে যাওয়ার জন্য, লিপ্ত হওয়ার জন্য, এবং পঁচাত্তরের সাতই নভেম্বর বহুদলীয় গণতন্ত্রকে পুনর্প্রবর্তনের জন্য তিনি সংগ্রাম করেছেন, তিনি কাজ করেছেন এবং সেদিন বীরোচিত নেতৃত্ব দিয়েছেন। তার সময় থেকেই বাকশাল, একদল, কর্তৃত্ববাদ ইত্যাদিকে তিরোহিত করে তিনি করেছিলেন বহুদলীয় গণতন্ত্রের এক এক উজ্জ্বল মশাল তিনি জাগিয়েছেন। বন্ধুরা আমার, তারপরে এরপর আঘাত এসছে হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি সেটিকে নস্যাৎ করেছেন। আবার শেখ হাসিনার দীর্ঘ ষোলো সতেরো বছরের এক ভয়ঙ্কর ফ্যাসিবাদী দুঃশাসন আমাদেরকে দেখতে হয়েছে। কিন্তু সেদিন যে তিনি আলোকিত মশালটি জ্বালিয়েছিলেন বহুদলীয় গণতন্ত্রের, সেই মশালের আলোয়, সেই মশালটিকে হাতে ধারণ করে তার সহধর্মিণী, সুযোগ্য সহধর্মিণী, তিনি গণতন্ত্রের সংগ্রাম করে গেছেন একের পর এক। এরশাদের বিরুদ্ধে নয় বছর এবং এই ষোলো সতেরো বছর নিজের ওপর অসংখ্য জুলুম নির্যাতন তিনি সহ্য করে তিনি তার পথ, তিনি তার অঙ্গীকার, তিনি তার প্রত্যয় থেকে সরে যান। বন্ধুরা আমার, সেই পথ ধরেই আরেকজন জাতীয়তাবাদী নেতা দেশনায়ক তারেক রহমান, তিনি গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে গণতন্ত্র অর্জনের যে পরিস্থিতি, যে প্রস্তুত তিনি করেছিলেন, আমরা সেই পথ পথ পেয়েই আমরা ছাত্র জনতার এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, গণ আন্দোলনের মধ্যে দিয়ে আমরা একটি পরিবেশ পেয়েছি। স্বৈরাচারের পতনের মধ্যে দিয়ে আমরা সত্যি এবং শান্তির কিছুটা বাতাস আমরা পাচ্ছি। সেই প্রেক্ষিতে আমাদের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। বন্ধুরা আমার, এই প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী শক্তির জন্য এক বিশেষ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এই এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন এবারে।